নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Refzil O সাসপেনশনের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Refzil O Suspension এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদানটি তৈরি করা হয়েছে তা হলো সেফপ্রোজিল 125 mg প্রতি 5 ml। Refzil O Suspension হলো একটি অ্যান্টিবায়োটিক ওষুধ যা শরীরের ব্যাকটেরিয়া সংক্রমণের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ফুসফুসের সংক্রমণ যেমন নিউমোনিয়া হলে দেওয়া হয়ে থাকে। এছাড়া মূত্রনালী সংক্রমণ, কান, নাকের সাইনাস এবং গলার সংক্রমণের চিকিৎসা করতে দিয়ে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে ছোট শিশুরা 5 ml করে সকালে এবং রাত্রে খাওয়ার পর খেতে হবে। এছাড়া শিশুর ওজনের উপর ভিত্তি করে ডোজের পরিবর্তন করে থাকেন চিকিৎসক। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো বমির ভাব, বমি, ডায়রিয়া, মাথা ঘোরা এবং পেটে ব্যথা। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।